নোয়াখালীর সঙ্গে প্রথমবারের মতো ময়মনসিংহ সহ দু হাজার ছাব্বিশ বিপিএল এ দল নিতে পারবে দেশের মোট দশটি অঞ্চল। এরই মাঝে দেওয়া হয়েছে সুযোগ, একাধিক বিভাগ থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী বেশ কিছু প্রতিষ্ঠান, যার সুবাদে যুক্ত হতে পারে বেশ কিছু নাম। পুরনোদের বদলে এবার টুর্নামেন্ট হবে নতুনত্বের আদলে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ বিপিএল এর সম্ভাব্য দশ অঞ্চল ও ফ্র্যাঞ্চাইজি নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
নির্বাচন শেষে এখন বিসিবি পাড়া ব্যস্ত দুই হাজার ছাব্বিশ Bangladesh Premier League নিয়ে। টুর্নামেন্ট আয়োজন নিয়ে তোড়জোড় শুরু করেছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা। আগামী মাসের প্রথম সপ্তাহে হতে পারে প্লেয়ার্স ড্রাফট। তবে তার পূর্বে এবার বিসিবি থেকে দেওয়া হলো দশ অঞ্চলের নাম। প্রথমবারের মতো একাধিক নতুন নাম দেখা যেতে পারে আগামী আসরে, যেখানে সুখবর মিলতে পারে নোয়াখালীবাসীর। কারণ বিভাগ হওয়ার আগেই দেশের ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্টে দেখা যেতে পারে তাদের অঞ্চলের এক প্রতিনিধিকে। এবার টুর্নামেন্ট আয়োজন হবে আইএমজি প্রতিষ্ঠানের অধীনে। বেশ কয়েকবার সফলভাবে আইপিএল সহ দুনিয়ার সব বড় বড় ইভেন্ট পরিচালনাকারী এই প্রতিষ্ঠান দায়িত্ব নিয়েছে পুরো টুর্নামেন্ট নিয়ন্ত্রণ করার। তাই স্বাভাবিকভাবে দুই হাজার ছাব্বিশ আসরে সবশেষ কয়েক বছরের তুলনায় অধিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে। তবে তার আগে প্রশ্ন উঠেছে, এবারে বিপিএল হবে কয় দল নিয়ে? শোনা যাচ্ছিল চার দল নিয়ে হতে পারে এবার টুর্নামেন্ট। এমনও গুঞ্জন আছে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি নাকি দল নেওয়ার সিদ্ধান্ত থেকেও সরে দাঁড়িয়েছে। তবে সেই সব গুঞ্জনকে আপাতত বাতাসে ভাসিয়ে দিয়ে বিসিবি জানিয়ে দিল, দেশের মোট দশটি অঞ্চল থেকে চাইলে যে কেউ দল কিনতে পারবেন। সেই তালিকায় চমক হিসেবে এসেছে নোয়াখালীর নাম। এর আগে জোরে সোরে গুঞ্জন উঠেছিল প্রথমবারের মতো টুর্নামেন্টে তাদের নামে দল নিতে চায় যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠান। যদিও সেটি ছিল প্রাথমিক পর্যায়ের আলোচনা, তখন বিসিবি থেকে কোনো ইতিবাচক অ্যাপ্রোচ দেখানো হয়নি। তবে এবার জানানো হলো, যদি কেউ চায় তাহলে নোয়াখালী থেকে ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিত্ব করতে পারবে। তার সাথে নতুন নাম যুক্ত হয়েছে ময়মনসিংহ বিভাগের। প্রতিবার ভক্তদের চাওয়া থাকলেও এখান থেকে কাউকে দল নিতে দেখা যায়নি, কিন্তু এবার বিসিবি থেকে জানানো হয়েছে ময়মনসিংহ বিভাগ থেকেও দল নেওয়ার সুযোগ পাবে প্রতিষ্ঠানগুলো। এদের সঙ্গে বিপিএল এর অন্যতম সফল অঞ্চল কুমিল্লা থেকেও চাইলে মালিকানা নিতে পারবে নতুন কোনো প্রতিষ্ঠান। এর আগে অবশ্য একটি বহুজাতিক কোম্পানি আগ্রহ প্রকাশ করেছিল নতুন নামে দল নিতে। এখন দেখার পালা তারা আবার আগ্রহ জানায় কিনা, যেটা সত্যি হলে দারুণ সুখবর হবে গুমতিপাড়ের ক্রিকেট প্রেমীদের জন্য। এর বাহিরে বাকি সাত অঞ্চল আছে আগের আসরগুলোর মতোই। বৃহত্তর চট্টগ্রামের পাশাপাশি দক্ষিণবঙ্গ থেকে আছে বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের নাম। উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে সুযোগ থাকবে রাজশাহী ও রংপুর নামে দল নেওয়ার। সেখান থেকে অবশ্য এরই মাঝে রংপুর রাইডার্স নিশ্চিত। রাজধানী থেকে ঢাকার নাম, এছাড়া চায়ের রাজ্য সিলেট থেকেও চাইলে নতুন কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন। তবে তার আগে দুই হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে বেশ সতর্ক অবস্থানে থাকবে বিপিএল এর গভর্নিং কমিটি। সবার আগে নিশ্চিত করতে হবে ব্যাংক ড্রাফটের গ্যারান্টি, পাশাপাশি দল পরিচালনা করার সক্ষমতা আছে কিনা সেই বিষয়ে জানাতে হবে সুষ্ঠু পরিকল্পনা। এসব দিক থেকে সন্তুষ্ট করতে পারলেই দল দিবে ক্রিকেট বোর্ড। আগামী মাসের প্রথম সপ্তাহে হতে পারে প্লেয়ার্স ড্রাফট। তবে তার পূর্বে এবার বিসিবি থেকে দেওয়া হলো দশ অঞ্চলের নাম। প্রথমবারের মতো একাধিক নতুন নাম দেখা যেতে পারে আগামী আসরে।